আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার চাচারা আছে, মুরব্বী মুরব্বী যারা আছেন, বড়রা আছেন, ছোট ভাইরা আছেন, বড়রা ভালোবাসা নেবেন, ছোটরা স্নেহ নেবেন। আশা করি সবাই ভালো আছেন, অনেকে অসুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে আমাদের দেশে মানবতার ফেরিওয়ালা আর নেই। আপনারা যে যেখানে আছেন না কেন, হ্যাঁ, সবাই ইয়েতে আছেন। আশা করি সবাই, অনেকেই খুব কষ্টে আছেন, অনেকেই খুব মর্মান্তিক অবস্থায় আছেন, কেউ কষ্টে আছেন, কইতে পারতেছেন না। সবাই এমন পরিণতি আছেন যে কাউকে প্রকাশ করবেন সে অবস্থানও নেই। আপনার মনের দুঃখ আপনাকেই সামলাইতে হবে, কেউ বুঝবে না আপনার মনের দুঃখ। মনের দুঃখ, হ্যাঁ, পার্সোনাল কিছু বন্ধু বান্ধব আছে, তারা বুঝে, কিন্তু তাদের কাছে থাকলে না তারা আপনাকে দিবে বা নিবে। আপনার কাছে থাকলে না আপনি একজনকে দিবেন। এ হলো অবস্থান। এখন বর্তমান যে দেশে যে পরিস্থিতি হিসাবে কেউর কাছে আপনাকে, যাদের আপনাকে সাহায্য করবে, আপনাকে হেল্প করবে, যাদের মন মানসিকতা আছে তাদের কাছে তো নেই, যাদের মন মানসিকতা নেই তাদের কাছে আছে। টাকা থাকলেই যে আপনি মানুষ হবেন এটাও কিন্তু কথা না। টাকা থাকলে যে আপনার সম্মান বাড়বে এটাও কিন্তু কথা না। সবচেয়ে বড় কথা হলো, আপনি যদি মনসত্ব ঠিক থাকে, আল্লাহর উপর ভরসা থাকে, আল্লাহর উপর, আল্লাহর যদি সত্য থাকে, আল্লাহর উপর আপনার সর্বোচ্চ স্তরের বিশ্বাস যোগ্যতা থাকে, ধৈর্যশীলকে আল্লাহ তাআলা ঠিকই পছন্দ করেন বা একদিন তাকে সফলতার লক্ষ্যে পৌঁছে দিবেন, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, আপনার ডান বামে সামনে পিছনে আপনার দ্বারা যে উপকৃত হবে, আপনি তার জন্য <clears throat> তার কাছে কোনো দিন কোনো কিছু আশাবাদী করতে পারবেন না, যদিও ভুলে ভাবেন যে এটা আপনার জন্য মিথ্যা। এখন আমি যে কারণে বলছিলাম কথাটা, যে লোক আপনার থেকে উপকার নিবে সে লোকের দ্বারা আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য বসে থাকতে হবে অগ্রিম। তার থেকে আপনি আশাবাদী করতেও পারবেন না, এটাই নিয়ম। হ্যাঁ, আর একটা কথা বলতাম, আমাদের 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 সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এটাও যেমন সত্য, আপনাকে এটা ভেবে নিতে হবে যে আসছি একা, যাব একা, সঙ্গে কেউ যাবে না। আমাদের ইসলাম ধর্মের মতো হিংসুকা ধর্মে খুব কমই আছে। অন্যান্য ধর্মে হিংসা বৃদ্ধি অনেক কিছু আছে, বাট ইসলাম ধর্মের থেকে খুব কম। আপনি যখন বিয়ে করবেন মনে রাখতে হবে আপনাকে যে আপনি সবার থেকে আলাদা হয়ে যাচ্ছে, সবাই আপনাকে কটূক্তি চোখে দেখবে, কেউ আর আগের মতো আপনাকে দেখবে না। ফ্যামিলি বলেন, আত্মীয় স্বজন বলেন, ইয়ে বলেন, কিছু লোক আছে কিছু কথা বলে, তার ব্যক্তিত্ব সম্বন্ধে জানা নেই, এমন কথা বলবে মনে হয় সে আপনাকে অনেক কিছু দিয়ে ফেলছে আপনাদেরকে। আসলে তাদের ভিতরটা খুব উপদেশ দিতে শিখছে, কিন্তু কিছু দিতে শিখে নেই। বলে আমি একটা লোকের কিছু দিয়ে তাকে উপদেশ দিব, এটা হইলো আমার প্রকৃত একটা মর্মান্তিক ঘটনা, তাই না? এখন আমার ব্যাপারটা হলো, অনেকে অনেকভাবে লাইভ করেন বা ফেসবুক স্ট্যাটাস দেন বা ইউটিউবে স্ট্যাটাস দেন। আমি যে কারণে কথাটা উঠালাম, আমারও অনেক ধরনের কষ্ট আছে, বাট আমার ডান বাম পাশে কিছু সার্কেল আছে, এরা খুবই ভালো। আমার সামর্থ্য থাকলে এদেরকে আমি যে কিছুর বিনিময়ে উঠে আনতাম। আমার টাকা থাকবে, আমার ভাই বোন না খেতে পারলে আমার টাকার মূল্য কি? কোনো মূল্য নেই।
আমার টাকা যদি আমার আত্মীয় স্বজন না খেতে পারে, এই টাকার কোনো মূল্য আছে? নেই। সবার ক্ষেত্রে একই সমস্যা। আপনি ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম দিকে ফলো করেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের, এদের ভিতরে খুব কম হিংসুক জায়গা। একজন যদি পয়সাওয়ালা হয়, সবাইকে টাইনে উঠে ফেলায়। ঠিক আছে, ইসলাম ধর্ম আছে, নাই যে একবারেও না, কিন্তু হিংসুকের জায়গাটা খুবই বেশি। ইসলাম ধর্মের ভিতরে যদি এক ভাই যদি আপনি বিয়ে করেন, আপনার ফ্যামিলিতে যতজন আছে, বউ যদি ভালো পড়ে পড়লো, না পড়লে তো শেষ। আপনি এগুলো চিপা, ওগুলো চিপা, সবগুলো চিপা। আর আমাদের দেশে প্রবাসীদের জন্য অনেকে অনেক কথা বলেন, আমরা দেখে যাচ্ছি প্রবাসীরা অনেক কষ্ট করেন, এটাও সত্য। কিন্তু প্রবাসীরা কষ্ট করেও প্রবাসীরা <clears throat> সেই টাকা কার হাতে দিচ্ছেন, কিভাবে খরচ করছেন? হ্যাঁ, প্রবাসীরা প্রবাস গেলেই বিভিন্ন ধরনের কথা বলে। সবাই তো আর খারাপ না, ভালো মন্দ মিলেই প্রবাস। প্রবাসে যে আপনার কফিল সব ভালো পড়বে, সব খারাপ পড়বে, হ্যাঁ, এটাও ইয়া না। আমার কাছে একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, হ্যাঁ, যে যেখানে থাকেন না কেন, যে যেখানে কাজ করেন না কেন, আপনারা আশা করি এই মর্মে ইয়ে করবেন যে মানবতা সাবজেক্ট থেকে সবাই হারিয়ে যাচ্ছেন। আপনাকে যদি এখন কেউ বলে যে অমুকের বাচ্চা অসুস্থ, ইয়ে করে, আপনি তাকে ভিখারির মতো টাকা দিচ্ছেন, 10 টাকা, 20 টাকা, 10 টাকা 20 টাকা ওর কী হবে? কিছুই হবে না। হ্যাঁ, আপনার টাকা আছে, আপনি একটা মুঠে তাকে একটা মুঠ দিলে সে কিন্তু হয়ে যাচ্ছে, তার হেল্প হয়ে যাচ্ছে, সে একটা কাজে লাগাতে পারতেছে না। দিয়ে কি করতেছেন, বিভিন্ন ধরনের কথা ছড়াচ্ছেন। কেন ভাই? আপনারও তো বিবেক আছে। আর দিন শেষে আপনারা আপনাদের বিবেককে ঠকাচ্ছেন, আপনারা আপনাদের ইয়েকে ঠকাচ্ছেন, আপনারা অন্তরকে ঠকাচ্ছেন, আত্মাকে ঠকাচ্ছেন। আমি আর বেশি কথা বাড়াবো না, সামনে আরও ভালো ভালো কথা নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।